হাতে না রেখে যোগের কৌশল শিখব। একটি সংখ্যা লিখি 893, এর সাথে যোগ করব 438। প্রথমে আমরা 8 আর 4 কত? 12 লিখব। 9 আর 3 12 লিখব। 8 আর 3 যোগ করলে 11 লিখব। 1 2 আর 1 3, 2 আর 1 3, 1। 893 সাথে 438 যোগ করলে 1331 হয়। সহজে আমরা যোগ নির্ণয় করতে পারলাম। এখানে হাতের সংখ্যা রাখার দরকার নেই। ধন্যবাদ সবাইকে।